যে এবারের যে নির্বাচনটা কুদ্দুস ভাই যথার্থ বলেছেন যে প্রথমত ইলেকশন কমিশন চেয়েছে যে এর ভেতর থেকে একটা বিজনেস করার, আমি এই ভাষাটা ব্যবহার করব। আপনার খেয়াল আছে যে ঈদের সময় যখন মানুষ বাড়ি যায়, কমলাপুর রেল স্টেশনের আশপাশে একটা গ্রুপ বসে থাকে মই নিয়ে, তারা ট্রেনের ছাদে ওঠার জন্য 10 টাকা 20 টাকা করে বাড়তি একটা ইনকাম করে। আবার ইজতেমার সময় একটা গ্রুপ বসে থাকে বদনা নিয়ে, এক বদনা পানি 20 টাকা, এটি আপনি মিডিয়াতে দেখেছেন। আমার কাছে মনে হয়েছে আমাদের ইলেকশন কমিশন এই ইলেকশনের সময় উপজেলা ইলেকশনে তারা একটা ইনকামের জায়গা বের করার চেষ্টা করেছেন, যেটা একেবারে সম্পূর্ণভাবে অনৈতিক। প্রথমত এটি হচ্ছে আপনি একজন উপজেলা চেয়ারম্যান জামানত ছিল 10,000 টাকা, সেটা আপনি বাড়িয়ে 1 লক্ষ টাকা করে দিয়েছেন।
কিভাবে সেটি?
একজন ভাইস চেয়ারম্যান তার জামানতের টাকা ছিল 5,000 টাকা, সেটা আপনি 75,000 টাকা করে দিয়েছেন। এবং জামানতের বিষয়টা হচ্ছে কাস্টিং ভোটের আগে যেটা ছিল 8% যদি আপনি না পান তাহলে আপনার জামানত বাতিল হবে এবং এটি ইলেকশন কমিশনের ফান্ডে জমা থাকবে। এবার তারা সেটিকে বাড়িয়ে দিয়ে 8%-এর জায়গায় তারা 14% করে ফেলল। অর্থাৎ আপনি যদি 14% ভোট যদি না পান কাস্টিং ভোটের, তাহলে এই টাকাটা ইলেকশন কমিশনের কাছে আর সে ফেরত দেবে না। আমার কাছে মনে হয়েছে ইলেকশন কমিশন তার তহবিল বাড়ানোর জন্য খুবই অনৈতিকভাবে এবং দৃষ্টিকটুভাবে এই কাজটি করেছে। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান এই ধরনের, যেখানে অনেক রকমের চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করতে হবে, যে নির্বাচনে এটি সে জানে, তারপরেও তার এমন কোনো একটি কাজ করা উচিত হয়নি যার ভেতর থেকে অনেক প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে নিরুৎসাহিত হয়েছে।